কত করে?
90 টাকা।
90 টাকা কেজি। এখন মিষ্টি হবে? কাটে কাটে খাওয়াইতে পারবা? হ্যাঁ, আসলে মিষ্টি হবে নাকি মিষ্টি হবে না?
মিষ্টি।
আর ডিয়ার ভিউয়ার, যারা ভিডিও দেখছেন, দেখেন দেশি মালটা অলরেডি পাকা শুরু হয়েছে, 90 টাকা কেজি নাকি? আর বিদেশি মালটা কিনতে গিয়ে দেখেন 400 450 টাকা কেজি। তো আমি বলবো এটা আমাদের কৃষকরা উৎপাদন করছে। এই মালটা আপনি কেন খাবেন? আপনি যদি বুদ্ধিমান হন, সবচেয়ে বেশি ভিটামিন সি থাকে এখন এই মৌসুমে যে যতগুলো ফল আছে তার মধ্যে সবচেয়ে বেশি ভিটামিন সি এই মালটাতে পাবেন। এটা টক জাতীয়, হালকা টক, তাই না? হালকা টক জাতীয় খাবার হওয়াতে সাইট্রাস ফুড, এটা আপনার কিডনি ভালো রাখবে। মনে রাখবেন, আপনার শরীরে রক্ত পরিমাণ কমে গেলে ভিটামিন সি দরকার হয়, মুখের রুচি কমে গেলে ভিটামিন সি দরকার হয়, মুখে ঘা হলে ভিটামিন সি দরকার হয়। তো আমি বলবো বিদেশি মালটা না খেয়ে এরকম দেশি মালটা খাবেন, তাতে একজন কৃষক উপকৃত হবে। এই ছোট ভাই বিক্রি করতেছে, 2টা টাকা পাবে। আর বিদেশি ফল মনে রাখবেন, এই একটা মালটাতে যে পরিমাণ ভিটামিন সি পাবেন, বিদেশি একটা তো ওই পরিমাণে পাবেন, কিন্তু এটাতে ফরমালিন নাই, ওটাতে ফরমালিন থাকতে পারে।